কোরবানি ঈদের নতুন ডিজাইন, এটা হচ্ছে টু ইন ওয়ান, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। কালার হবে দুইটা, ঠিক আছে ভাই। যারা এসি করার জন্য পর্দা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, একদম রুমটা ঠান্ডা করে রাখবে। এই যে ভাই আরেকটা ডিজাইন, এটা দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, ঠিক আছে। এই একটা আপনি অল্প দামের ভিতরে আপনি ডিজাইন করে নিতে পারবেন। আবার এই আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, একদম তাজা গোলাপ, ঠিক আছে। এই মালটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা পিস। ভাই এই পর্দাটা হচ্ছে একদম ঈদের জন্য একটা নিউ কালেকশন। আর আপনি হলে আপনার যদি কেউ চান তাহলে ডিজাইন করে নিতে পারবেন, কালার হবে দুইটা। ভাই এই পর্দাটা আপনি যদি নিতে চান ইসলামপুর থেকে তাহলে আপনার তিন চারশো টাকা কমে দিয়ে নিতে পারবেন। ইসলামপুরের বাইরে থেকে কিনবেন আপনি তিন চারশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। কালার হবে দুইটা। তারপরে যে এখানে একটা মাল আছে, এই মালটা আপনার অনেক সুন্দর, ঠিক আছে। এটা আপনার পছন্দ করার মতন কালার। এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। বাইরের থেকে আলো আসবে না, ঠিক আছে। এসি ঘরের থেকে আপনার বাতাস বাইরে যাবে না। এই যে আপনি এই ধরনের কাপড়গুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার টু ইন ওয়ান। এই যে একটা আছে একেবারে নতুন ডিজাইন, এইটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এইটা হচ্ছে ভাই আপনার হলো নেকলেস ডিজাইন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনি ঈদ উপলক্ষে আপনার অফার চলতেছে। এই যে এটা আছে আপনার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই। তারপর আপনি এই যে গোল্ডেন মেরুন কম্বিনেশন, ঠিক আছে, গোল্ডেন মেরুন কম্বিনেশন করা, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। এক কালারের ভিতরে আপনার ডিজাইন পর্দা খুঁজতেছেন, এই যে এই পর্দাটা নিতে পারেন, এটা কালার হবে দুইটা। আবার অনেকে আছে ভাই এই যে নেট খুঁজে, যে আপনাদের কাছে ভাই নেটের পর্দা আছে কিনা। এই যে দেখেন, এই যে এগুলো সব নেট কালেকশন। রোদ্রের জন্য ঘুম পাই গেছে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, এটা নিতে পারেন। আপনার ঘরের ভিতরে এক বিন্দু পরিমাণ আলো ঢুকবে না, ঠিক আছে। আপনি এই যে দেখে নেন, এই যে আমি ফ্ল্যাশ লাইট জ্বালাইছি, এই পাশ থেকে এই পাশে দেখা যায় না, এই পাশে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আর এগুলো দেখেন আপনার হলো আলো দেখা যায়। এই যে দেখেন ভাইয়েরা বোনেরা, আপনার প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা, ঠান্ডা পাতা আগে দেখবেন, তারপরে কেনাকাটা করবেন। যদি সম্ভব হয় দোকানে আসবেন, যদি সম্ভব না হয় অনলাইনে আমারও অর্ডার করবেন, আমি মাল আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত শহীদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো শহীদ ভাই, আপনাদের কাছ থেকে পর্দা নিলে আমার কাস্টমার কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ইসলামপুর থেকে যদি কিনেন তাহলে কম দামে কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে আপনি কমে কিনতে পারবেন ইসলামপুর। ইসলামপুর হলো পাইকারি।
ইসলামপুরে। তো আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, ঠিক আছে। কেউ যদি আইসা আমাকে এখানে ফোন করে তাহলে হচ্ছে আপনি এখানে আইসা আপনি আমার দোকানে আসতে পারবেন অতি সহজে। প্লাজা মার্কেটের দুই তলায়, ঠিক আছে, প্লাজা মার্কেটের দুই তলায় আমার দোকান হচ্ছে মামুন পর্দা কর্নার।
আচ্ছা
এখানে একসঙ্গে চারটা দোকান একসঙ্গে লাগানো, ঠিক আছে। হাজার হাজার পিস পর্দা আছে। যদি কেউ আইসা দেখে নিতে চায় তাহলে আপনার চোখে নিজ চোখে দেখে নিতে পারবে। দামি কম দামি অনেক ধরনের কাপড় আছে, ঠিক আছে।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাবেন আমাদের?
ফার্স্টে আজকে আমি দেখাবো হচ্ছে কিছু কম দামের ভিতরে ঈদের জন্য অফার নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার পর্দা। আপনার এগুলা ঢাকার বাইরেতে ইসলামপুরের বাইরেতে কিনতে হলে দুইশো পঞ্চাশ, আর ইসলামপুরতে কিনবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা। ভাই আজকে ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
একশো পঁয়ত্রিশ। তবে হ্যাঁ একটা কথা, আইলেটের দামটা কিছু টাকা আলাদা আসবে, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ টাকা ডিজাইনের অনেক অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য। ভাই এই যে এখানে একটা আছে হোমটেক্সের কাপড়, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, ঠিক আছে ভাই। আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনার আমি যা দেখাইলাম, ঠিক আছে, যা দেখাইলাম ইনশাল্লাহ তাই পাইবে, উনিশ বিশ হইব না, উনিশ বিশ হইব না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আমার মাল অনেক ভালো, আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। তবে আমি যা বলছি তাই পাইবেন। এই একটা আছে, এটা চার কুচির পিস দুইশো দুইশো আশি টাকা, লেসের দামটা আলাদা আসবে, ঠিক আছে? এই যে একটা আছে একেবারে নতুন ডিজাইন, এইটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা চার কুচি। তারপরে এই একটা আছে, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দুইশো পঞ্চাশ টাকা পিস, এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা পিস, এগুলো চার কুচি। যদি কেউ আপনি চার কুচি ছয় কুচি যদি নিতে চায়, দশ কুচি নিতে চায়, তাহলে একটু কাস্টমাইজ করে নেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, আপনি যা দেখাইতেছেন সবই তো চার কুচি নাকি?
হ্যাঁ হ্যাঁ সবই চার কুচি। ধরেন আপনি কেউ যদি একটু কাস্টমাইজ করে নিতে চায় যে ভাই আমার আট কুচি লাগবে, দশ কুচি লাগবে, ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইসটা ওই হিসাবে বাড়বে।
জি জি জি, চার কুচিতে আপনার সাড়ে তিন ফিট, লম্বা সাত ফিট, ওইভাবে হিসাবটা থাকবে ভাইয়া, বুঝছেন?
সাত ফিট। ওকে, মানে সবই চার কুচি।
জি, এই যে এটার আচ্ছা আপনার দুইটা কালার, এটা অনেক সুন্দর, একদম তাজা গোলাপ, ঠিক আছে? এই মালটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা পিস, ঠিক আছে?
ওকে,
তারপরে এই যে এখানে একটা মাল আছে, এই মালটা আপনার অনেক সুন্দর, ঠিক আছে? এটা আপনার পছন্দ করার মতন কালার, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, ঠিক আছে? তারপর আপনি এই যে গোল্ডেন মেরুন কম্বিনেশন, ঠিক আছে, গোল্ডেন মেরুন কম্বিনেশন করা, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, ঠিক আছে? তবে হ্যাঁ এই যে লেস লাগানো, লেসের দামটা আলাদা আসবে।
আচ্ছা, লেসের দাম আলাদা।
জি, যদি কেউ জি যদি লেস আমরা দিয়ে থাকি ওই ক্ষেত্রে টাকা লাগবে।
কোনো পর্দার সাথে আপনি লেস দিয়ে থাকেন? আচ্ছা, সব পর্দারই তো লেস আলাদা নাকি?
জি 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 জি, সব পর্দার লেসের দামটা আলাদা, টাকা দিলে আপনার কিছু টাকা দিলে কম বেশি করে আপনি ইয়ে হয়।
ওকে ওকে,
হ্যাঁ এই যে এর এইটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা চার কুচির একটা পর্দা।
আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দা?
হ্যাঁ এটা কমপ্লিট থাকবে।
আচ্ছা, আইলেট টাইলেট সব দিয়ে দিবেন?
হ্যাঁ আইলেট টাইলেট সব সব কমপ্লিট থাকবে। তারপরে আমি হচ্ছে আবার কিছু দেখাবো হচ্ছে এক কালারের ভিতরে, ঠিক আছে? এক কালারের ভিতরে কিছু কাপড় দেখাবো। এই যে এগুলো হচ্ছে আপনি একটু ভালো মানের, উন্নত মানের, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড় এগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে লম্বা সাত ফিট, পাশে পাঁচ ফিট।
লম্বা সাত ফিট,
হ্যাঁ একটা পর্দা, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা কালার আছে ভাইয়া, যার পছন্দ হবে সে বাসায় বসে থেকে আপনি স্ক্রিনশট দিবেন। ভাইয়েরা বোনেরা আপনার প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা, ঠান্ডা পাতা আগে দেখবেন, তারপরে কেনাকাটা করবেন। যদি সম্ভব হয় দোকানে আসবেন, যদি সম্ভব না হয় অনলাইনে আমারও অর্ডার করবেন, আমি মাল আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কালার হবে তিনটা, এটা হলো আপনার পাঁচ কুচি ছয় কুচি, যে যেভাবে চায় ওইভাবে দিতে পারবো, ঠিক আছে।
কয় কুচি? ওকে,
এটা হলো খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে এটা আপনার হলো লেস দিয়ে নিলে ছয়শো পঞ্চাশ, আর লেস ছাড়া যদি নেন সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
জি, এই যে একটা আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা পিস, ঠিক আছে, পাঁচ ফিট বাই সাত ফিট।
ওকে,
এগুলো কিন্তু আপনি একদম নতুন লেটেস্ট কাপড়, এগুলো এগুলো ইন্ডিয়ান কাপড়, কাপড় কোয়ালিটি মানসম্মত অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি মোটা হবে?
জি জি। আর বেশিরভাগ একটা কথা কি ভাই, আপনার ওই যে আমার প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে, ওনারা অনেক সময় রাত্রে দেড়টা দেড়টা দুইটা পর্যন্ত ওনারা কাজের থেকে আসে, আমার ফোন দেয়, তাহলে আমি ইনশাল্লাহ রাত্রে দেড়টা দুইটা আড়াইটা পর্যন্ত ইনশাল্লাহ জাগনা থাকি ওনাদের সাথে কথা বলতে পারবো। যদি আপনারা ভাইরা আমার ভিডিওটা দেখেন তাহলে আমারে কল দিন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে ফোনের উত্তর দিব, ঠিক আছে। তারপরে এই যে আমি এখন দেখাবো হচ্ছে চায়না কাপড়, বিদেশি কাপড়। এই যে এগুলো, এগুলো চার কুচির একটা পর্দা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে আছে, এইটা হচ্ছে চার কুচির পিস আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে লেটেস্ট একদম বিদেশি কাপড়, আপনার ব্ল্যাক আউট কাপড়, বারোশো টাকা চার কুচি।
এগারোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা আছে, এটা হলো ভাই আপনার সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস চার কুচি, এই যে সাতশো টাকা পিস, ঠিক আছে। এর ভিতরে আপনার অনেক ধরনের কাপড় আছে। এই যে এটা আছে আবার এক কালারের ভিতরে, ঠিক আছে, এক কালারের ভিতরে আপনার টুইন, এইটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা আছে, এই যে দেখেন, এটা একেবারে নতুন, মানে ঈদের জন্য, ঈদ উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যারা আসতে পারবেন না তারা আমার কথাগুলো বিশ্বাস করে কিনবেন, যা দেখাবো ইনশাল্লাহ তাই দিব, বেশ কম করবো না।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
ঈদের নতুন কালেকশন, এইটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পিস চার কুচি। আর এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা। এগুলো বিদেশি কাপড় ভাইয়া, বুঝতে পারছেন, এটা কিন্তু অরিজিনাল বিদেশি কাপড়।
আচ্ছা,
আর এই যে একটা আছে, এটা আবার ডিজাইন ডিজাইন করা, যদি কোনো ভাই এভাবে ডিজাইন করে যদি নিতে চায় তাহলে চার কুচির একটা পর্দার জন্য আপনার দেড়শো টাকা ডিজাইনের জন্য অ্যাড হবে, ঠিক আছে।
ওকে
দেড়শো টাকা আর হলো সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা আসবে, ঠিক আছে, এই আর কি।
ওকে,
আর এই যে একটা আছে, এগুলো তো আপনার অনেক ভারী কাপড়, যার পছন্দ হবে সেই স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে কেনাকাটা করতে পারবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। একটা আছে, এটা হচ্ছে আপনার চার কুচি বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে এটা আছে আপনার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই, এই যে ছয়শো নব্বই। ভাই আসল কথা হচ্ছে কি, আমাদের এখানে ভাই যতই ভালো ভালো কাপড় আসুক, আমরা তো পাইকারি বিক্রি করি ইসলামপুরে, আপনি সারা বাংলাদেশ থেকে এখানে পাইকার আসে কেনাকাটা করার জন্য, ওই হিসাবে আমরা খুচরা খুচরাও দিয়ে দিই, পাইকারি দামে খুচরা দিয়ে দিই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
অনেক কমে কিনতে পারে ইসলামপুর থেকে, অনেক কমে কিনতে পারে ভাই, সারা বাংলাদেশের মানুষ আসে কিন্তু ইসলামপুরে কেনাকাটা করার জন্য, কথা বুঝছেন ভাই? এই হিসাবে আমরা কমে দিই। এই যে দেখেন, এই একটা আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই মালটা আপনি ইসলামপুরের বাইরে থেকে কিনতে যাইব, আপনি এটা পড়বো আপনি বারোশো টাকা, আর এখানে হচ্ছে আটশো পঞ্চাশ।
আচ্ছা, কত টাকা বেশি দিয়ে দেবো?
এটা আপনার তিন চারশো টাকা তো অবশ্যই বেশি দিয়ে কিনতে হবে ঢাকা ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে।
ওকে,
তারপরে একটা, এগুলো ছয়শো নব্বই টাকা, এগুলো হচ্ছে আপনি এক হাজার টাকার উপরে কিনতে হবে।
এই যে ছয়শো নব্বই, এই যে ছয়শো নব্বই। আবার এই যে একটা আছে, এটা ডিজাইন করা, এটা একবারে কমপ্লিট ডিজাইন ডিজাইন করা সহ আপনার হলো এক হাজার পঞ্চাশ টাকা চার কুচি।
আচ্ছা,
এই যে দেখেন আপনার দুইশো পঞ্চাশ টাকা দামের একটা লেস লাগানো, আলাদা কাপড় আছে, ঠিক আছে। অনেকে আপনি বুঝে না, যারা আসতে পারেন আসলে ভালো, দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমার কথাগুলো বিশ্বাস করে কিনবেন। এই যে দামি লেস লাগানো, ঠিক আছে, এক গজ লেসের দাম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই লেস দিয়ে আপনার এক পিস পর্দা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা চার কুচি।
এক হাজার পঞ্চাশ টাকা,
জি। তারপরে একটা আছে এই যে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে, এই যে এটা ব্ল্যাক আউট, এটা হচ্ছে আপনি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, কালার হবে দুইটা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর যদি কেউ এই যে ডিজাইন আলাদা ডিজাইন করতে চায় তাহলে আলাদা আসবে ডিজাইনের টাকাটা। তারপরে এই যে দেখেন এখানে আরেকটা কালার, এই যে এগুলো, এগুলো ছয়শো নব্বই টাকা, এই যে ছয়শো নব্বই টাকা। এগুলো ভাই আসলে কি, এগুলো চায়না পর্দা, আমরা এখানে হোলসেল দাম বলতেছি। যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবো তাদের জন্য আমরা এই রেটটা বলতেছি। যদি কেউ খুচরা দামে নিতে চায় বাসায় ব্যবহার করার জন্য, তাহলে আমরা ওই খুচরা দামে দিয়ে দিব, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা আর কি। এই যে ছয়শো নব্বই টাকা চার কুচি।
চায়না পর্দা।
হ্যাঁ, চায়না পর্দা হচ্ছে আপনার পাইকারি দামে নিতে পারবেন এখান থেকে মাত্র একেবারে কম দামে। আর ভাই বিশেষ করে এই যে দেন যে বানানি, আমাদের এই বানানিটা একটা পর্দা বানাইতে তিনশো টাকা মজুরি লাগে, কিন্তু আমরা হচ্ছে ওই হিসাবটা আমরা করি না। আমরা হচ্ছে হিসাব করি কি, ধরেন আপনি একটা কাস্টমার একটা জিনিস সুন্দর হোক ভালো হোক পাইকারি নিয়ে আমাদের থেকে বিক্রি করুক, কেউ আমাদের থেকে নিয়ে বাসার জন্য ব্যবহার করে মজা পাক, আবার আরেকজন আসবে, যদি ভালো লাগে কাস্টমার সিরিয়ালে আসবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন একটা পর্দা, পর্দাটা দেখেন ভাই কতটা সুন্দর বানানিটা হচ্ছে আপনার একটা পর্দা সেলাই করতে তিনশো টাকা লাগে ভাই, আমরা কিন্তু আলাদা কোনো টাকা টুকা নিই না, ঠিক আছে। শুধু তবে হ্যাঁ একটা কথা কি, আইলেটটা আছে না ভাই, আইলেটটা হচ্ছে আপনি যদি একটু ভালো মানের দেয় তাহলে জিনিসটা একটু বেশি দিন টিকে।
আচ্ছা, আর যে আইলেট লাগানো আছে?
এটা যেটা লাগানো আছে ওইটা দিয়েই দাম, আর ভালো মানের আইলেট দিয়ে যদি নেন তাহলে ওই ক্ষেত্রে দেখে শুনে নিলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এই কারণ জিনিসটা বিশ বছর টিকবে, পনেরো বছর টিকবে, ওই ক্ষেত্রে ভালো মানের আইলেট লাগে।
ওকে। আর এইভাবে আপনি কমপ্লিট পর্দার দাম বলতেছেন, হ্যাঁ, যে আইলেট সহ।
জি, কমপ্লিট পর্দার দাম, হ্যাঁ আইলেট সহ যেটা আছে ওটা দিয়ে ছয়শো নব্বই টাকার আমি আমি রাখবো।
ওকে
আর যদি কেউ এভাবে ডিজাইন করে, ডিজাইনের দামটার জন্য আপনি এক দেড়শো টাকা যোগ হবে চার কুচিতে।
ওকে,
এই যে এটা, এটা হচ্ছে আরেকটা আলাদা ডিজাইন, এই যে কাপড় দিয়া, এটা হচ্ছে চার কুচি দিয়ে আপনি এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ভাইয়া এই যে আপনার দেড়শো দুইশো টাকা আড়াইশো টাকা গজের লেস দিয়ে আমরা ডিজাইনগুলো করছি।
ওকে, তারপর
তারপরে হচ্ছে এই যে একটা আছে, এটা হচ্ছে ভাইয়া আপনার হলো নেকলেস ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আপনি ঈদ উপলক্ষে আপনার অফার চলতেছে, চার কুচির একটা পর্দা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এই যে নয়শো পঞ্চাশ টাকা চার কুচি। ভাই যারা হচ্ছে নাকি একটু দামের ভিতরে নিতে চাইতেছে, ঠিক আছে, যে একটু ভালো কোয়ালিটির ভিতরে, মানে আপনার টু ইন ওয়ান মোটা ব্ল্যাক আউটের ভিতরে এসির হাওয়া আসবে না, এদের জন্য হচ্ছে আবার এই যে এই সমস্ত কাপড়গুলো, ঠিক আছে। তারপরও দামি কম দামি তো আমার দোকানে অনেক ধরনের কাপড় আছে। এই যে আপনি এই ধরনের কাপড়গুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার টু ইন ওয়ান, এগুলা এক একটা মালের দুইটা তিনটা করে কালার আছে, কিন্তু প্রত্যেকটা মাল হচ্ছে আপনার এগুলা বাইরে থেকে আলো আসবে না, ঠিক আছে? এসি ঘরের থেকে আপনার বাতাস বাইরে যাবে না, এই যে এই সমস্ত মালগুলি, ঠিক আছে?
এটা কি নতুন পর্দা?
এটা কিন্তু একবারে নতুন, ঠিক আছে? এই যে ঈদের জন্য ঈদের অফার চলতেছে, এটা কিন্তু একেবারে নতুন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলার?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার চার কুচির একটা পর্দা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এগুলো ব্ল্যাক আউট কাপড় আর কি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা আছে, এইটা হচ্ছে ভাই চার কুচি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ব্ল্যাক আউটের ভিতরে, জি জি গোল্ডেন।
বারোশো পঞ্চাশ টাকা। এটা কি গোল্ডেন? হ্যাঁ,
এই যে এটা, এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক আউট কাপড় টু ইন ওয়ান, ঠিক আছে? এসি করার জন্য উল্টায় বিল্টে আপনি ইউজ করতে পারবেন। এই পর্দাটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা চাইলে আপনার কালার আছে, ঠিক আছে? আপনার দামি কম দামি সবই আছে। যেরকম একটা কথা কি ভাই, আপনি এই পর্দাটা আমাদের আমাদের দোকান থেকে যদি কিনেন তাহলে ইসলামপুরের বাইরে থেকে যদি কিনতে যান তাহলে পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হবে, আর ইসলামপুর থেকে যদি কিনেন তাহলে আপনি পাঁচশো টাকা কমে কিনতে পারবেন। এবং আমাদের দোকান থেকে মামুন পর্দা কর্নার আসবেন, আইসা দেখে শুনে কেনাকাটা করবেন, ঠিক আছে? তারপরে এই যে এগুলো আছে, এই যে এই পর্দা আছে দেখেন, এই একটা পর্দা অনেক সুন্দর, এটা আপনি মিল থাকবে চার কুচির একটা পর্দা বারোশো পঞ্চাশ টাকা, কালার হবে, ঠিক আছে? এই যে কালার হবে। এই যে এইটা হচ্ছে আরেকটা মাল, এটা হচ্ছে আপনার খুবই একটা নতুন একটা কোয়ালিটি, এইটা হচ্ছে আপনার সতেরোশো টাকা ব্ল্যাক আউট।
আচ্ছা, সতেরোশো টাকায় কি আইলেট দিয়ে দিবেন নাকি?
আইলেট যেটা লাগানো আছে ওইটা থাকবে, যদি কেউ একটু ভালো মানের নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আরও আছে, ওই যে দেখেন আমি দেখাচ্ছি, আসেন।
আর ভালো মানের নিলে তো এটার প্রাইস সম্পূর্ণ আলাদা দিতে হবে।
জি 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 জি। আর এই যে দেখেন এখানে আরও কিছু আছে। আমাদের তো ভাইয়া বললাম না অনেক বড় দোকান, ঠিক আছে? তখন আসলে এভাবে যদি না দেখায় তাহলে তো বোঝানো যাবে না কাস্টমাররে। এই যে দেখেন এই একটা আছে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, এই যে কালার হবে দুইটা। এই যে এই এই একটা আছে। এগুলো ভাই আপনার দেশ থেকে বিদেশ থেকে যেখান থেকে দেখেন যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার অর্ডার করতে পারবেন বাসা বসে থেকে, যদি আসতে না পারেন।
আচ্ছা, এটা তো বেলভেটের মধ্যে।
জি, এগুলো বেলভেটের ভিতরে, আপনার হলো বাইরে থেকে এসির হাওয়া টাওয়ার ঘরের ভিতর থেকে বাইরে যাইব না, ঠিক আছে?
ওকে,
এখন তো গরমকাল চলতেছে, ঈদের জন্য অফারে দিয়ে দিলাম এই মালগুলি, ঠিক আছে? একটা এইটা হচ্ছে আপনার চার কুচি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা,
যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে লাইবেন, ঠিক আছে? যদি আসতে পারেন দোকানে তাহলে দেখা দেখা শুনে যদি কেনাকাটা করতে পারেন তাহলে অনেক ভালো হবে। যদি আসতে পারেন আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে ইনশাল্লাহ আমাকে স্ক্রিনশট দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাকে অর্ডার করতে পারবেন। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে চোদ্দোশো পঞ্চাশ। আর এই যে একটা আসছে, এই যে ঈদের জন্য, এই যে কোরবানির ঈদ উপলক্ষে একটা মাল আসছে, খুবই সুন্দর, দামও কম, পাইকারি দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা আপনি আমাদের দোকানের বাইরে থেকে যদি কোথায় থেকে কিনতে যান তাহলে তিনশো থেকে চারশো টাকা বেশি লাগবে, ঠিক আছে? আর এখান থেকে আপনি পাইকারি দামে খুচরা কিনতে পারবেন।
ইসলামপুর থেকে। এই যে দেখেন এইটার কালার হচ্ছে আরেক আরো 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 দুইটা কালার। তারপরে এই যে এটা আছে, ঠিক আছে। এই ধরনের ভাই এখানে অনেক ধরনের কাপড় আছে, আমি আসলে যদি দেখাই তাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। এই যে একটা মাল আছে, এইটা হচ্ছে আপনার তিনটা কালার। এই যে দেখেন এটা তিনটা কালার। এই মালটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট কাপড়, মানে ভারী মোটা কাপড়। এটা আঠারোশো টাকা পিস, চার কুচি ফুলে ফুলে মিলানো থাকবে। এটা কালার হবে তিনটা। এই যে দেখেন, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন, আর যদি দোকানে আসতে পারেন আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় প্লাজা মার্কেট, দোকানের নাম হচ্ছে মামুন, ঠিক আছে। নাম্বার দেওয়া থাকবে। তারপরে এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনি ঈদের জন্য নতুন আসছে। এই যে এগুলো নতুন, এই কাপড়গুলো একেবারে নতুন। এই যে এগুলো, এই যে দেখেন এইটা, এই একটা কাপড়, এটা কিন্তু খুবই ভাইরাল ভাইয়া, বুঝছেন? এটা কিন্তু সবার পছন্দ, কিন্তু ইনশাল্লাহ আমার আমার কাছ থেকে যদি নেন তাহলে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আবার এই একটা আছে, এটা হচ্ছে ভাই আপনার চার কুচি একটা নিতে পারবেন তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আগে পনেরোশো ছিল, এখন ঈদের জন্য অফার দিলাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই যে কালার হবে দুইটা। তারপরে এখানে ভাই আরও হচ্ছে কি, আরও এক কালারের ভিতরে আছে, এই যে এগুলো সব এক কালার, ঠিক আছে। এই যে এগুলো সব এক কালার, এক কালারের ভিতরে ভাই এত কাপড় দেখানো সম্ভব না, এক কালার যদি নিতে হয় তাহলে দোকান আসলে ভালো হয়। আর এই যে এগুলো আছে, এটা হচ্ছে আপনার চার কুচি আপনার সতেরোশো টাকা। এই যে কালার হবে, এই যে একটা আছে, এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে। এটা হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ চার কুচি ষোলোশো। এই যে এটা, এটা কালার ওটার। আবার এই একটা আছে, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ। আবার এটা আছে ওটার কালার, এখানে আবার আলাদা ডিজাইন করা। যদি কেউ ডিজাইন করে নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে কিছু টাকা বাড়বে। আর যদি কেউ আপনি চার কুচি, আট কুচি, দশ কুচি নিতে চায়, কাস্টমাইজ করে নেওয়া সম্ভব। আবার অনেকে আছে ভাই এই যে নেট খুঁজে, যে আপনাদের কাছে ভাই নেটের পর্দা আছে কিনা। এই যে দেখেন, এই যে এগুলো সব নেট কালেকশন, এই যে এখানে সব নেট কালেকশন। এখানে আপনার কমসে কম নেটের কালেকশন আছে মনে করেন একশোর উপরে নেট। এই যে এগুলো সব নেট, এই যে এগুলো সব নেট। এই যে নেটের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে আপনার হচ্ছে আসতে হবে দোকানে, ঠিক আছে। এই যে নেটের ভিতরে নিতে গেলে এগুলো আসতে হবে। এই যে এটা হচ্ছে আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে, এটা হলো সাতশো পঞ্চাশ। তারপরে এই যে এটা আছে, এগুলো আপনার নেটের ভিতরে অনেক কালেকশন আছে। আইসা আপনার মোটা কাপড় নিলে ভারী কাপড় মিলিয়ে নেওয়া সম্ভব, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এই একটা মোটা কাপড়, এটা আপনার ব্ল্যাক আউট, মানে দুই পিট এসি করার জন্য, ঠিক আছে। এই পর্দাটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এটা কালার হবে দুইটা, ঠিক আছে। তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ। আপনি এগুলো ব্ল্যাক আউট কাপড় চোদ্দোশো পঞ্চাশ, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আর এই যে এটা আছে নতুন ডিজাইন ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পদ্মা সেতুর নতুন ডিজাইন, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু অফার দিতেছি ভাই কোরবানি ঈদের জন্য, এটা অফারে চলতেছে বারোশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা, চার কুচি।
তারপরে এটা দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে, এই যে ব্ল্যাক আউট, ঠিক আছে। এই যে দেখেন এটা কালার হবে তিনটা, এই যে কালার তিনটা, এই দেখেন ব্ল্যাক আউট। যদি কারোর পছন্দ হয় এক বিন্দু পরিমাণ আপনার বাইরে থেকে আলো আসবে না, ঠিক আছে। এই যে এগুলা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে। এই কাপড়টা গজ হচ্ছে আপনার পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা,
হ, আর আমাদের দোকানের বাইরে যদি কেউ কিনতে যান তাহলে আঠারোশো, বাইশশো, দুই হাজার, পঁচিশশো টাকা গজ দিয়ে কিনতে হবে। আমরা হচ্ছে পাইকারি দাম বলে দিছি। এই যে এটা, এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, এই যে কালার হবে। তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এই যে কালার ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি। এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, কালার আছে তিনটা, এই যে কালার। যদি এই হিসাবে যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার লগে কথা বলতে পারবেন। রাত্রে দেড়টা দুইটা যখনই হোক দেশ বিদেশ যেখান থেকে আমাকে ফোন দেখ, ইনশাল্লাহ ফোন রিসিভ হবে। এই যে এটা কালার আছে দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে, এটা কালার আছে দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ
এটা আছে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, চার কুচি, চার কুচি পনেরোশো টাকা। এগুলো কিন্তু ফুল মিল থাকবে, যেগুলা বলছি ফুলে ফুলে মিলানো থাকবে ভাই, ঠিক আছে। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এই যে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ
তারপরে এই যে একটা আছে, এটা কিন্তু ঈদের জন্য অফারে চলতেছে, ঠিক আছে। এটা চার কুচি হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, এটা কিন্তু আগে পনেরোশো টাকা ছিল, এখন কোরবানি ঈদের জন্য একটু কমায়া দিছি, ঠিক আছে, অফার দিছি। এটা পনেরোশো, এই যে এটা, ঠিক আছে, চার কুচি। তারপরে এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, মানে এই যে ঈদের জন্য ঈদ উপলক্ষে নতুন আসছে ভাই। আর আমি তো আগেই বলছি নতুন আসলে কিন্তু আমি ভিডিও করি, আর নাহলে আমি ভিডিও করি না, ঠিক আছে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন কালার দেখেন, ঠিক আছে। তারপরে এই যে এগুলা ব্ল্যাক আউট কাপড়, এই যে ব্ল্যাক আউট, এই যে এগুলো আছে, অনেক ধরনের কাপড় আছে ভাই। আমি আর আজকে এত পর্দা দেখাইতে পারবো না, ঠিক আছে। তবে দয়া করে আমার ভিডিওটা ঠান্ডা মাথা দেখবেন, দেশ থেকে বিদেশ থেকে যেখান থেকে হোক যদি পারেন দোকানে আসবেন, না পারলে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন।